তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে পশ্চিম জেলার অন্তর্গত তপশিলি জাতির লাভার্থীর মধ্যে পাম্প মেশিন, বাদ্যযন্ত্র এবং চর্মশিল্পী ও সাফাই কর্মীদের ক্ষুদ্র ব্যবসার জন্য আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠান আয়োজন করা হয় রবীন্দ্র ভবন দু নং প্রেক্ষাগৃহে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিধানসভার সদস্যা মীনা রানী সরকার, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানের মধ্য দিয়ে পশ্চিম জেলার বাহান্ন জন লাভার্থীকে পাম্প মেশিন, আটচল্লিশ জন লাভার্থীকে বাদ্যযন্ত্র, দশ হাজার টাকা করে ছয়ত্রিশ জন চর্মশিল্পীকে আর্থিক সহায়তা ও ছিয়াশি জন সাফাই কর্মীকে দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়।
এআরডিডি সেক্টরে, ফিশারি সেক্টরে আমরা অর্থ দিয়েছি যাতে করে তারা সেই জায়গাতে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে। তো এই পরিকল্পনা বা প্রক্রিয়া আমাদের ক্রমবর্ধমান চলছে। আপনারা যারা এসসি কমিউনিটির মানুষ আছেন, আপনাদের অবগতির জন্য জানাই, আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জেলায় বিভিন্ন সাব ডিভিশনে এসসি অন্তর্ভুক্ত পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য আমাদের সরকার হোস্টেল ব্যবস্থা চালু করেছে। আপনাদের আগরতলা শহরে অনেকগুলি হোস্টেল রয়েছে। এখানে জগন্নাথ বাড়ি রোডে দেখবেন ডক্টর বি আর আম্বেদকর ছাত্রী নিবাস রয়েছে। এখনো আমরা দেখছি দেখছি যে এসসি ক্যাটাগরি স্টুডেন্ট আমরা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছি না, অর্থাৎ সিট ক্যাপাসিটি আছে, অর্থ আমরা দিচ্ছি, খাওয়ার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, পড়াশোনার ব্যবস্থা আছে, কিন্তু স্টুডেন্ট আমরা পাই না। তো এখানে যারা আপনারা এসেছেন, আপনাদের বাড়িতে যদি কোনো স্টুডেন্ট থাকে, মনে করুন অর্থের অভাবে আপনি সঠিকভাবে পড়াশোনা করাতে পারছেন না, স্কুলে দিতে পারছেন না, স্কুলে ইউনিফর্ম কিনতে পারছেন না, খাবার দিতে পারছেন না ঠিকভাবে, তাহলে আপনি সেই ছাত্রীবাস আছে, not only এটা, পুরো আগরতলা।